ইহান, তুমি একাই ছাদে চলে এসছো? তুমি ফোনটা নিয়ে এসছো কার্টুন দেখবে বলে লুকিয়ে লুকিয়ে? একা ছাদে কি করে এলে? হুম, কি হলো? ফোনটার উপরে ওইভাবে কেউ পা দেয়? ফোনটা ভেঙে যাবে তো। ওয়েট দেখছো তোমার? ও বাবা, ফোনটা ভেঙে যাবে, ভেঙে যাবে। তুমি তো ভেঙে দিচ্ছ ফোনটা। একটু খেলা করে নাও।
মা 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 মা
বলো ইহান, একটু লাফ লাফাও তো, লাফিয়ে দেখিয়ে দাও তো, লাফাও, একটু ডান্স করো।
আমি হ্যালো
দেখি ইহান কার সাথে কথা বলছে ফোনেতে। তুমি লুকিয়ে লুকিয়ে কার সাথে কথা বলছো?
হ্যাঁ
কাকে ফোন করেছো ইহান? কার সাথে কথা বলছো?
হ্যাঁ
কার সাথে কথা বলছো? দেখি দেখি ফোনটা দাও, দেখি ইহান কার সাথে কথা বলছে। কার সাথে বলছিলে কথা? পাপার সাথে? কি কথা বলছিলে পাপার সাথে?
আপনি আসবে না
বলবে না?
না।
তোমার নাম কি? তোমার নাম কি বলে দাও, জোরে বলো, শুনতে পাচ্ছি না। কি করছো এটা? খেলা করছো? ইহান, আম গাছ কই? আম কই? আম আম পড়ে গেছে।
হ্যাঁ
আম কে খাবে?
আমি
গাছের আমগুলো সব কে খাবে?
পিল দাও,
শাকিল খাবে না?
আমি খাবো।
শাকিল খাবে।
আমি মা আমাকে পেল দাও।
কি কি পেরে দেবো?
আম
কে খাবে আম?
আমি
কটা পেরে দেবো আম?
দুটো থাকি আসবে, থাকি আসবে।
শাকিল আসবে, এই জন্য দুটো আম পেরে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি একটা খাবে আর শাকিল দাদা একটা খাবে।
বাবা দেবে না, না বাবা দেবে।
পাপাকে দেবো না? কেন দেবো?
হ্যাঁ
নাহলে তো পাপা কান্না করবে। আর মাকে দেবে না?
হ্যালো বাবা, বাবা দেবে, বাবা বাবা দেবে, বাবা কান তুমকে মেরেবো মুখ মেরেবো
জামাটা নামাও। কি আমাকে মেরে দেবে?
না।
ইহান, তুমি কাকে বেশি ভালোবাসো, মাকে না পাপাকে?
হ্যাঁ মা হারাবো, বাবা হারাবো,
জোরে বলো, শুনতে পাচ্ছি না তো, জোরে বলো।
বাবা হারাবো, হ্যাঁ হারাবো,
পাপা ভালোবাসবো আর মাকে ভালোবাসো না? মাকে ভালোবাসো? বল।
বাবা হারাবো।
চলো এবার নিচেই যেতে হবে তো,
চলো ফোন কর, ফোন দাও, এবার হারিয়ে গেল।
চলো। হুম, এই তো ফোন। না দাও, তুমি নিয়ে যেতে পারবে না, আমাকে দাও, আমি ফোনটা নিয়ে যাই। চলো, তুমি নামতে পারবে না, আমার কোলে এসো। নামতে পারবে?
কেন
তুমি বড় হয়ে গেছো। ঠিক আছে।
আমি আসলো মামা
কি বলছো?
ফুল
ফুল কই? সত্যি তো? থাক, এটা আর একটু ফুটবে। সুন্দর। এই একটা, এটা নেবে?
দাও।